একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেড়াটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে ভিক্ষে ফুলের বাগানে ঢেকে থাকা এই ঢাকা হৃদয় মাঠখানি খানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের অনাঙ্গন দোলায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খণ্ড অখণ্ড আকার যেরকম সে দিগন্ত প্লাবিত ধুধু মার ছিল দুর্বাদলে ঢাকা সবুজের সবুজময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে কপালে কবজিতে সালু এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জল কাঁধে এসেছিল ঝাঁকে ঝাঁকে উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠোয় মৃত্যু তো চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কিরানি নারী বৃদ্ধ বেশ্যা ভবগুরে আর তোমাদের মতো শিশু পাতা দল বেঁধে একটি কবিতা লেখা হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো পায়ে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে তরিত হৃদয়ে লাগিল ধলা সমুদ্রে জাগিল জোয়ার সকল দোয়ার খোলা কেরোধে তার বজ্র কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি তার অমর কবি এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের